নমস্কার। সারা দুনিয়ার বিভিন্ন স্বাদের গল্প নিয়ে আমাদের নিবেদন গল্প কল্প রহস্য। গল্পকল্প রহস্যে আজ আপনারা শুনবেন আমাদের মৌলিক উপস্থাপনা ভ্যাকসিন। রচনায় Torsa, গল্প পাঠে Torsa, তিতাস, Soham এবং আমি Tuuneer. আবহ সঙ্গীত ও সম্পাদনায় Pallav. রোজকার মতোই আজও হুইসেল বাজিয়ে পাড়ায় পাড়ায় ঘুরে পাহারা দিচ্ছিল নাইট গার্ড শিবরতন। ডিসেম্বর মাস, জাঁকিয়ে শীত পড়েছে এবারে। যত দূর চোখ যায় চারিদিক শুনশান, নিস্তব্ধ। গাড়ি ঘোড়া কিছুই চলছে না, শহর যেন গুম মেরে রয়েছে। মাথার উপরে রেল ব্রিজ, কিন্তু লাস্ট ট্রেন বেরিয়ে গেছে অনেকক্ষণ আগে। হঠাৎ একটা মালবাহী ট্রাক বিকট গর্জন করতে করতে রাতের নীরবতাকে ভেঙে চুরমার করে ছুটে বেরিয়ে চলে গেল। রাস্তার দুধারে ল্যাম্পপোস্টগুলো ঘন কুয়াশার চাদরের ফাঁক দিয়ে তাদের আলো মিটমিট করে বিকিরণ করছে। এখানে ওখানে কুণ্ডলি পাকিয়ে শুয়ে রয়েছে কয়েকটা নেড়ি কুকুর।
कितना ठंड है, बाप रे बाप।
মাঙ্কি ক্যাপটাকে আরও একটু সামনের দিকে টেনে নিয়ে লাঠি হাতে চক্কর দিচ্ছিল শিবরতন। আপন মনে গুনগুন করে ভাজছিল চলতি হিন্দি গানের কলি।
जहाँ चलेगा मेरा साया साथ होगा। साया साथ हो।
হঠাৎ গানে বাধা পড়ল ওর। কিসের যেন একটা আওয়াজ হলো না? হ্যাঁ, ওই তো আবার শোনা যাচ্ছে।
একটা ভারী ধাতব কিছুকে রাস্তা দিয়ে টেনে হিঁচড়ে নিয়ে আসার আওয়াজ। পেছন ঘুরে শব্দটা কোথা থেকে আসছে সেটাই বুঝতে চেষ্টা করে ও। রাস্তার ওপারে একটা গ্যারাজ, সেটা এখন বন্ধ, কিন্তু শব্দটা ওর মনে হলো ওই গ্যারাজটার পিছন থেকেই আসছে। শব্দটা খুব কাছ থেকেই আসছে বলে বুঝতে পারে শিবরতন। চোরচোরটা নাকি? লাঠিটা বাগিয়ে ধরে সেদিকে এগিয়ে গেল। গ্যারেজের পাশে একটা বড় ঝাঁকড়া তেঁতুল গাছ, তার নিচেটা ঘুটঘুট করছে অন্ধকার। সেদিকে কিছুটা যেতেই মনে হলো অন্ধকারটা ঠিক যেন স্থির নয়, কি যেন একটা নড়াচড়া করছে ওর তলায়।
ए, कौन है उधर?
চিৎকার শুনেই হঠাৎ সেই জিনিসটা এক লাফে দৌড়ে সরে গেল গ্যারেজের পিছন থেকে। সাথে সাথেই আবার শোনা গেল সেই অদ্ভুত আওয়াজটা।
कहाँ भाग रहे हो? रुको।
শিবরতন দৌড়ে গেল ওই গাছটার কাছে। ল্যাম্পপোস্টের আলো এখানে এসে পৌঁছয়নি। অন্ধকারে প্রথমটা কিছুই বুঝতে পারল না। টর্চের আলোটা সামনের দিকে ফেলতেই ওর সারা শরীর থরথর করে কেঁপে উঠল। সামনের মাটিতে গুঁড়ি মেরে বসে আছে এক ভয়ঙ্কর মূর্তি। লাইটটা তার মুখে পড়তেই সে মুখ তুলে তাকালো। বুকটা ছ্যাঁত করে উঠল শিবরতনের। একটা মানুষ, কিন্তু তার চোখ দুটো টর্চের সাদা আলোতে থকথক করে জ্বলছে। কি ভয়ানক তার চোখের চাহনি! প্রচণ্ড আক্রোশে সে ফোঁস ফোঁস করে শ্বাস ছাড়ছে। একটা পৈশাচিক হিংস্র ভঙ্গিতে তাকিয়ে আছে মানুষটা। ঠোঁটের দুপাশে গভীর খাঁজ, আলো আঁধারিতে ঝকঝক করছে ওর দুসারি সাদা দাঁত। মুখের কষ বেয়ে গড়িয়ে পড়ছে তরল রক্ত, আর পাশে পড়ে আছে একটা রক্তমাখা কোদাল।
कौन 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 है?
প্রস্ত শুনেই বিদ্যুৎ গতিতে উঠে দাঁড়ালো লোকটা। তারপরেই উত্তরের বদলে শিবরতনের মাথায় এসে পড়ল একটা প্রচণ্ড আঘাত। যন্ত্রণায় চিৎকার করে হুড়মুড়িয়ে মাটিতে পড়ে গেল সে। আ! সমস্ত গোঙানির শব্দকে ছাপিয়ে পর মুহূর্তেই শোনা গেল আকাশ বাতাস কাঁপানো রক্ত জল করা একটা অট্টহাসি।
মাঝরাতে অ্যাসিস্ট্যান্ট নীলাঞ্জনার গাড়িতে করে বাড়ি ফিরছিলেন প্রখ্যাত বৈজ্ঞানিক অনিরুদ্ধ চ্যাটার্জি। তার নিজের গাড়িটা হঠাৎ করেই বিগড়েছে। ইনস্টিটিউশন থেকে বেরিয়ে গাড়িতে উঠে কিছুতেই আর স্টার্ট দিতে পারলেন না সেটাকে। বাড়ি কি করে অত রাত্রিরে ফিরবেন ভাবছিলেন, তখনই নীলাঞ্জনা তাকে প্রস্তাবটা দিল।
স্যার, এ তো মেকানিক ডাকতে হবে মনে হচ্ছে। আপনি বরং আমার গাড়িতে চলুন, আপনার প্রচুর ধকল গেছে। আজ আসুন আমার সাথে, আপনাকে পৌঁছে দিচ্ছি। পরশু না হয় গাড়ির ব্যবস্থা করা যাবে।
অগত্যা দ্বিরুক্তি না করে নীলাঞ্জনার গাড়িতেই চেপে বসেন ডক্টর। রাত প্রায় 12:30। সারা শহরটা কুয়াশার চাদরে ঢেকে নিয়েছে নিজেকে। ফাঁকা রাস্তা দিয়ে নিজেই গাড়ি চালাতে চালাতে নীলাঞ্জনা বলল,
তাহলে আমরা পারলাম sir, finally we are successful.
একটা পরিতৃপ্তির হাসি হাসলেন ডক্টর চ্যাটার্জি। গত 4 বছর ধরে দিন রাত্রি মাথার ঘাম পায়ে ফেলে শেষমেশ একটা বিশাল প্রজেক্ট তারা শেষ করতে পেরেছেন। বাদুড়ের অ্যাড্রিনাল গ্ল্যান্ডের কোষকে রিঙ্গার ল্যাকটেট সলিউশনে কালচার করে জিন এক্সট্র্যাক্ট করেছিলেন তারা। তারপর তাকে PBR 322 এর জিনোমে ইনকর্পোরেট করে জিন অ্যাম্পলিফিকেশনের মাধ্যমে তারা তৈরি করেছেন এইচআইভির ভ্যাকসিন। পৃথিবীতে এই প্রথমবার। নীলাঞ্জনার মুখে বিজয়ীর হাসি খেলা করছে।
স্যার, গতকাল প্রথম ট্রায়ালে যে ছেলেটি ডাব্লিউবিসিতে জিনগান দিয়ে ওই অ্যাম্পলিফাইড জিনটা পুশ করা হলো, তার যদি সত্যিই CD4 লিউকোসাইটের পাওয়ার বেড়ে যায়, সেটা তাহলে ভাইরাসের সাথে ফাইট করতে পারবে, আর তাহলেই আমরা সাকসেসফুলি HIV vaccine বাজারে ছাড়তে পারবো।
এখনও এতটা আনন্দিত হওয়ার মতো কিছু ঘটেনি নীলাঞ্জনা, এখনো অনেক কাজ বাকি। যতদিন না মাস ট্রায়াল সাকসেসফুল হচ্ছে।
কিন্তু বাদুড়ের অ্যাড্রিনাল দিয়ে যে শেষমেশ কাজটা হবে সেটা তো কেউই বুঝতে পারেনি, আপনিই সাজেস্ট করলেন। সত্যি sir, you are a genius.
দেখো নীলাঞ্জনা, তুমি তো গোড়া থেকেই আমাদের সাথে আছো। তুমি তো জানো বাদুড় নিয়ে এর আগেও আমরা পরীক্ষা চালিয়েছি। অন্তত 30টা প্রজাতির ম্যামালসের মধ্যে একমাত্র বাদুড়ের ক্ষেত্রেই রেজাল্টটা অনেকটা স্যাটিসফ্যাক্টরি, কিন্তু কিছুতেই 100% সাফল্য আসছিল না।
বিভিন্ন টাইপের বাদুড় ঘাঁটতে ঘাঁটতে ত্রিনিদাদের এই সাদা ডানার ডায়ামাস ইয়াঙ্গির অ্যাড্রিনাল গ্ল্যান্ডের মধ্যেই শেষ পর্যন্ত আমরা আসল জিনটা খুঁজে পেলাম। তবে আগে জানতে হবে স্যাম্পেলদের শরীরে ভ্যাকসিন দেওয়ার পর যদি HIV ঢোকে তাহলে রিভার্স ট্রান্সক্রিপশনটা কোনোভাবে স্টপ করা যাচ্ছে কিনা।
ইয়েস স্যার, আর ওষুধ নয়, এবার প্রতিষেধক দিয়ে এইচআইভিকে পুরোপুরি নিশ্চিহ্ন করে দেওয়া যাবে।
কথার মাঝেই হঠাৎ ঘ্যাঁচ করে ব্রেক কষে নীলাঞ্জনা। রাস্তার মাঝখানে বেশ কয়েকটা লোকের জটলা। ভালোভাবে দেখে ওরা বুঝতে পারল আসলে ওরা হলো টহলদারি কয়েকজন পুলিশ। সবাই গোল করে দাঁড়িয়ে রয়েছে কিছু একটাকে ঘিরে। কি ব্যাপার বলো তো, এখন এত ভিড় কিসের?
সেটা ঠিক বুঝতে পারছি না স্যার, মনে হচ্ছে অ্যাক্সিডেন্ট।
তুমি বসো, আমি দেখে আসি। গাড়ি থেকে নেমে দরজাটা বন্ধ করে জটলাটার দিকে এগিয়ে গেলেন ডক্টর। কাছে যেতেই শিউরে উঠলেন ডক্টর চ্যাটার্জি। ও মাই গশ! রাস্তার উপর দিয়ে বয়ে যাচ্ছে থকথকে কালচে রক্তের স্রোত। তার মধ্যে হাত পা ছড়িয়ে পড়ে আছে রক্তাক্ত হতভাগ্য একটা মানুষ। সারাটা শরীরে অজস্র গভীর ক্ষত, কোনো ধারালো অস্ত্র দিয়ে যেন সমানে কোপানো হয়েছে তাকে। মানুষটা যে কে সেটা আর চেনার কোনো উপায় নেই, কারণ মৃতদেহের মাথাটাই উধাও, মুন্ডহীন ধরটা মাটিতে পড়ে রয়েছে। ইস! চোখ বুজে ফেলেন ডক্টর। গাড়িতে ফিরে এসে নীলাঞ্জনাকে বলেন, চলো, এখানে বেশিক্ষণ না থাকাই ভালো।
হ্যাঁ স্যার, আসুন।
গাড়িতে ওঠার পর সারা রাস্তা আর কেউ একটাও কথা বলেনি। মিনিট পাঁচেক ড্রাইভ করে ডক্টরকে তার বাড়ির সামনে নামিয়ে দিল নীলাঞ্জনা।
আমি তাহলে আসি স্যার, আপনি রেস্ট নিন, পরশুদিন আমিই আপনাকে পিক করে নিয়ে যাব। Take care.
Okay, good night. গাড়িটা বেরিয়ে যাবার পর মেইন গেট ঠেলে ভিতরে ঢুকলেন ডক্টর। গেট দিয়ে ঢুকেই একটা মোড়ামে বিছানো পথ, তার দুদিকে যত্ন করে সাজানো বাগান, তাতে ফুটে রয়েছে হরেক রকমের ফুল। লম্বা রাস্তাটার অপর প্রান্তে বেশ বড় তিনতলা বাড়ি অনিরুদ্ধের।
বাড়ির সমস্ত কাজ, এমনকি বাগান করা, সমস্ত কিছুই একা হাতে সামলায় ডক্টরের ছোকরা চাকর পল্টু। আসলে পল্টুকে দেখেই প্রথম HIV vaccine বানানোর ইচ্ছেটা মাথায় আসে ডক্টরের। পল্টুর বাবা আগে এ বাড়িতে কাজ করত। বছর পাঁচেক আগে এইডস ধরা পড়ে এবং অল্প কিছুদিনের মধ্যেই মারা যায়। মৃত্যুর পরে পল্টু কাঁদতে কাঁদতে এসে হাজির হয় ডক্টরের কাছে। আসলে এইডস রুগীর মরা দাহ করতে শ্মশানে নিয়ে যেতে অস্বীকার করে পল্টুর পাড়া প্রতিবেশীরা। অগত্যা ডক্টরই সেই সমস্ত কিছুর ব্যবস্থা করেন। কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার, জন্ম থেকেই এ রোগে আক্রান্ত পল্টু। বাবা মারা যাবার পরে ও যেখানে থাকতো সেখানে আর ওর পক্ষে থাকা সম্ভব হয় না। অগত্যা ডাক্তার ওকে নিয়ে এসে রাখেন নিজের কাছে। সেই থেকে ওর বাড়িতেই রয়েছে পল্টু। তাঁর পরীক্ষা সফল হলে পল্টুর মতো ছেলেদের আর কেউ কোনোদিন অচ্ছুত করে রাখতে পারবে না, কেউ ঘেন্না করতে পারবে না কোনোদিন। ভাবনায় বিভোর হয়ে গিয়েছিলেন ডক্টর। বাড়ির দরজার কাছে পৌঁছতেই একটা অদ্ভুত আওয়াজে তার চিন্তার সুতো ছিঁড়ে গেল। চমকে পিছনে ফিরলেন তিনি। শব্দটা মনে হলো আশপাশ থেকেই আসছে, কিন্তু আবছা আলোয় তিনি তেমন কিছুই দেখতে পেলেন না। কিছুক্ষণ এদিক ওদিক উদ্দেশ্যহীনভাবে তাকিয়ে আবার দরজার দিকে ফিরলেন ডক্টর। তিনি ভালো করে লক্ষ্য করলে দেখতে পেতেন বাগানের মোটা গুলঞ্চ গাছটার পিছন থেকে একজোড়া হিংস্র জ্বলজ্বলে চোখ এক দৃষ্টে তার দিকে তাকিয়ে আছে। বেশ পরপর কয়েকবার কলিং বেল টিপলেন তিনি, কিন্তু বাড়ির ভিতর থেকে পল্টুর কোনো সাড়া পেলেন না। অবশেষে তিনি গলা চড়ালেন, পল্টু, হ্যাঁ পল্টু, ঘুমিয়ে পড়লি নাকি? দরজা খোল। কিন্তু তার চেঁচানোর পরেও ঘরের ভিতর থেকে তিনি কোনো সাড়া পেলেন না। তিনি অবাক হয়ে ভাবলেন, পল্টুর ঘুম তো এত গাঢ় নয়, শরীর টরীর খারাপ করলো নাকি? গতকাল ভ্যাকসিনের ফার্স্ট ট্রায়ালটা তিনি তো পল্টুর ওপরেই প্রয়োগ করেছেন। ও কি অসুস্থ হয়ে পড়ল নাকি? সর্বনাশ! এক বুক শঙ্কা নিয়ে পকেট থেকে ডুপ্লিকেট চাবি বের করে দরজা খুললেন ডক্টর। এই পল্টু, কই গেলি রে পল্টু? ডাকতে ডাকতে একতলার একটা ঘরের দিকে এগিয়ে গেলেন ডক্টর। এই ঘরেই পল্টু থাকে, কিন্তু দরজাটা বাইরে থেকে বন্ধ। তবে কি পল্টু বাড়িতে নেই? আশ্চর্য, এই রাত্রিবেলা ছেলেটা গেল কোথায়?
ক্লিনিক্যাল ট্রায়ালের পরে ও যেন বাড়িতেই থাকে এ কথা পই পই করে ডাক্তার ওকে বলে দিয়েছিলেন। বেরোতে বারণ করেছিলেন বাড়ি থেকে। এখনো অনেক পরীক্ষা নিরীক্ষা বাকি, এখন রাস্তাঘাটে বেরিয়ে হঠাৎ যদি অসুস্থ হয়ে পড়ে তবে তো ভারী বিপদ। পল্টুও সেটা ভালো করেই জানে। পল্টুর সম্মতিতেই গতকাল সকালবেলা ওর শরীরে ফার্স্ট ট্রায়ালটা হয়। কিন্তু এখন কোথায় গেল ও? এত রাত্রিবেলা বাজার হাট তো নিশ্চয়ই খোলা নেই। আর যদি কিছু আনারই হতো দোকান থেকে তো সেটা তো ও ডক্টরকে বলে দিলেই পারতেন, তিনি ফেরার সময় ওটা নিয়ে আসতেন। বিশেষ করে তিনি পল্টুকে বারবার সতর্ক করে বলে দিয়েছিলেন ও যেন হুটহাট করে বাড়ি ছেড়ে এখন বেরিয়ে না যায়। আসলে ডক্টরের মনেও একটা ভয় রয়েছে, ভ্যাকসিনটা পরীক্ষা করবার জন্য কোনো খাতায় কলমে অনুমতি তিনি মেডিকেল কাউন্সিলের থেকে এখনো অবধি নেননি। নিছকই কৌতূহলের বশে পল্টুর শরীরে তিনি ওটা প্রয়োগ করেছেন। তিনি ভাবলেন একটু ফ্রেশ হয়ে নিয়ে পল্টুর জন্য অপেক্ষা করবেন, আর পল্টু ফিরে এলে ওকে ফের বাড়ি থেকে এরকম হুটহাট করে বেরিয়ে যাওয়ার থেকে সতর্ক করে দেবেন। কিন্তু ঘরে গিয়ে বিছানায় শরীরটা এলিয়ে দিতেই সারাদিনের ক্লান্তি তাকে ঘিরে ধরল। মিনিট দশেকের মধ্যেই তিনি গভীর ঘুমে ঢলে পড়লেন। বড় রাস্তা থেকে বাঁদিকের মোড় ঘুরে গলির মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছিল নীলিমা। প্রাইভেট টিউশনের স্যার প্রত্যেক শুক্রবারই ছাড়তে অনেক দেরি করে দেন। শীতের রাত, চারিদিক শুনশান। রিমিটাও আজ পড়তে আসেনি, তাই এই অন্ধকার গলিটা একা একাই এখন পার হতে হবে নীলিমাকে। গলিটার মধ্যে ঢুকে নীলিমা হাঁটার গতি আপনা থেকেই বাড়িয়ে দেয়। হনহনিয়ে কিছুটা পথ এগিয়ে যাবার পর একসময় হঠাৎ তার মনে হলো পিছন থেকে যেন একটা অদ্ভুত আওয়াজ আসছে। ধাতব কিছু কেউ ঘষে নিয়ে আসছে রাস্তা দিয়ে। কৌতূহলী হয়ে পিছনে ঘোরে নীলিমা। আওয়াজটা কিন্তু সঙ্গে সঙ্গেই থেমে গেল। কি ব্যাপার, কেউ ওর পিছু নিয়েছে নাকি? গলির মুখটা বেশ অন্ধকার, দুদিকে বেশ বড় বড় কয়েকটা গাছ, তাদের ঝাঁকড়া মাথাগুলো আলো এমন আড়াল করে রেখেছে যে আলো আধারিতে গলিটা কিছুতেই ঠিকঠাক চোখে পড়ছে না। কেউ কি সত্যিই আসছিল ওর পিছু পিছু? একটু ভয় পেল নীলিমা। তাড়াতাড়ি পিছন ঘুরে আবার হাঁটা শুরু করতেই শুনতে পেল সেই শব্দটা। সেটা এগিয়ে আসছে তারই দিকে। আর এক মুহূর্তও অপেক্ষা না করে ছুটতে শুরু করলো নীলিমা। ভয়ে উদ্ভ্রান্তের মতো ছুটছে। পরিষ্কার বুঝতে পারছে ওর সাথে সাথেই পিছন থেকে ছুটে আসছে শব্দটা। নীলিমার আর পিছনে ফিরে তাকাবার সাহস নেই। হঠাৎ একটা নুড়িতে হোঁচট খেয়ে মাটিতে হুমড়ি খেয়ে পড়ে গেল নীলিমা।
পায়ের আওয়াজটা এবার ওর মাথার কাছে এসে থমকে গেল। ঘাড় ঘুরিয়ে অনুসরণকারীকে দেখার চেষ্টা করতে যেতেই মাথায় এসে পড়ল একটা তীব্র আঘাত। শনিবার সন্ধেবেলায় বাড়ির বারান্দায় অস্থিরভাবে পায়চারি করছিলেন ডক্টর চ্যাটার্জি। সারা দিন হয়ে গেল, পল্টু এখনো ফিরল না। থানায় মিসিং রিপোর্ট একটা করবেন ভেবেছিলেন, তারপরেই মনে পড়ল তিনি তো বেআইনিভাবে পল্টুর ওপরে ওষুধটা প্রয়োগ করেছেন। যদি জানাজানি হয়ে যায় তাহলে তার চাকরি বাকরি নিয়ে টানাটানি পড়তে পারে। তিনি মনে মনে ভাবতে চেষ্টা করলেন কোথায় কোথায় যেতে পারে ছেলেটা। এমন কি কেউ আছে যেখানে চলে গিয়ে থাকতে পারে পল্টু? না, সেটা সম্ভব নয়। তিনি যে কারুর কাছ থেকে ফোন করে খবর নেবেন সেই উপায়ও নেই, কারণ গত 4 বছরে তিনি পরিচিত পল্টুর কাউকেই চেনেন না বা পল্টুকেও কখনো পরিচিত কারুর সঙ্গে দেখা করতে শোনেননি। অত্যন্ত দ্বিধাগ্রস্ত মনে সাত পাঁচ ভাবতে ভাবতে তিনি তিনতলার ড্রয়িং রুমে এসে টিভিটা খুলে বসলেন। রিমোটে নম্বর টিপে নিউজ চ্যানেলটা চালাতেই সাংঘাতিক রকমের চমকে উঠলেন তিনি। তাঁরই এলাকার খবর এখন ফ্ল্যাশ করা হচ্ছে চ্যানেলে, যার অভিজ্ঞতা গত রাত্রিরেই তার হয়েছে।
গত 24 ঘন্টার মধ্যে সুধীন সরকার স্ট্রিট ও তার পার্শ্ববর্তী এলাকা থেকে মোট 5টি মৃতদেহ আবিষ্কার করেছে পুলিশ। পুলিশ সূত্রে দাবি, কে বা কারা তাদের ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করেছে। প্রত্যেকের শরীরে গভীর আঘাতের চিহ্ন স্পষ্ট। নিহতদের মধ্যে রয়েছেন দুজন বৃদ্ধ, একজন স্কুল ছাত্রী এবং একজন নাইট গার্ড। পঞ্চম ব্যক্তিটির পরিচয় এখনো জানা যায়নি। তবে দেহগুলি দেখে ফরেন্সিক বিশেষজ্ঞদের প্রাথমিক অনুমান অত্যন্ত চাঞ্চল্যকর। তাদের দাবি, মৃতদের শরীর থেকে বেশিরভাগ রক্ত কোনোভাবে বের করে নেওয়া হয়েছে। তবে ঠিক কী কারণে এই নৃশংসতা, তা নিয়ে ধন্দে রয়েছে পুলিশ।
আর শুনতে পারলেন না অনিরুদ্ধ। টিভিটা অফ করে দিয়ে দুহাতে মাথা চেপে ধরে বসে পড়লেন। একটা অজানা আতঙ্ক চেপে ধরল তাকে। এসব কি শুরু হয়েছে হঠাৎ করে তার এরিয়ায়? পল্টু কোথায় গেল? ছেলেটা কাল সারা রাত ঘুরে বেরিয়েছে পথে পথে, বেঁচে আছে তো? একবার কি পুলিশ স্টেশনে ফোন করে দেখবেন তিনি? ভাবতে ভাবতেই তিনি শুনতে পেলেন গতকাল রাত্রিরের সেই আওয়াজটা।
কিসের শব্দ ওটা? এখন মনে হচ্ছে যেন আওয়াজটা ঘরের ভিতর থেকেই আসছে। মনে হচ্ছে কেউ যেন একটা ভারী কোদাল বা কুঠার মাটির উপর ঘষটে নিয়ে চলেছে। আওয়াজটা আসছে বাগানের দিক থেকেই। জানলার ভারী পর্দাটা সরিয়ে উঁকি মেরে দেখতে চেষ্টা করেন ডক্টর। বাগান অন্ধকার, চারটে গার্ডেন ল্যাম্প শুধু মিটমিট করে জ্বলছে। আলো আঁধারিতে কিছুই চোখে পড়ল না। তিনি ভাবলেন একবার নিচে নেমে গিয়ে ব্যাপারটা তদন্ত করে দেখবেন। তাড়াতাড়ি দরজা খুলে সিঁড়ির মুখে আসতেই একতলার দরজা বন্ধ হওয়ার আওয়াজটা এলো নিচের থেকে। কে, পল্টু ফিরলি নাকি? সারাদিন বাইরে বাইরে কাটিয়ে এখন তোর ফেরার সময় হলো? ধমক দিতে দিতে তিনি সিঁড়ি দিয়ে নিচে নেমে পল্টুর ঘরের দরজার সামনে এসে থমকে দাঁড়িয়ে গেলেন। দরজার পাল্লা সামান্য ফাঁক করা। দরজার ফাঁকটুকু দিয়ে ঘরের মধ্যে চোখ রেখে তিনি ডাক দিলেন, পল্টু, পল। ঘরের মেঝের দিকে তাকিয়ে তিনি স্তম্ভিত হয়ে গেলেন। পল্টু ঘরের মেঝেতে বসে আছে, তার হাতে কি যেন গোল মতো একটা জিনিস ধরা, সেটার উপর ও হুমড়ি খেয়ে পড়েছে। তার হাবভাব কেমন অস্বাভাবিক। ভুরু কুঁচকে দরজার ফাঁক দিয়ে তিনি আরও ভালোভাবে দেখতে চেষ্টা করলেন। ঠিক সেই মুহূর্তেই পল্টু মাথাটা একটু ঘোরালো তাঁর দিকে। তাকে দেখে ডক্টরের সারা শরীর হিম হয়ে গেল। আতঙ্কে তিনি কাঠ হয়ে গেলেন। পল্টু তাকে দেখতে না পেলেও তিনি দেখলেন পল্টুর দু পাশে গালের কষে লেগে রয়েছে টাটকা লাল তরল রক্ত, আর তার হাতে ধরা গোলমতো জিনিসটা আর কিছুই নয়, একটা মানুষের কাটা মাথা। অস্ফুট একটা চিৎকার করে ছিটকে পিছিয়ে এলেন ডক্টর। পিছিয়ে আসবার সময় একটা টেবিলের কোনায় ধাক্কা লেগে কাঠের ম্যান্টেল পিসটা পড়ে গেল মাটিতে। ঠিক সঙ্গে সঙ্গেই তার দিকে ঘুরে তাকালো পল্টু। এক ঝটকায় উঠে দাঁড়িয়ে দরজাটা খুলতেই ভয়ে বিহ্বল হয়ে অনিরুদ্ধের চোখে পড়ল তার জল জলে হিংস্র চোখ দুটো। রক্ত জল করা একটা অট্টহাসি এসে পল্টু বলল,
কে বাবু এসে গেছেন বুঝি? আসুন আসুন,
না! আতঙ্কে চিৎকার করে ওঠেন ডক্টর। পল্টু ততক্ষণে দরজার বাইরে এসে দাঁড়িয়েছে। তার জান্তব চোখ দুটো থকথক করে জ্বলছে, রক্তমাখা ঠোঁট দুটো ফাঁক হয়ে বেরিয়ে আছে হিংস্র রক্তাক্ত দাঁতের সারি। সে এক পা এক পা করে এগিয়ে আসছে। আসিস না, আমার কাছে আসবি না তুই। ভয়ে কোনো কিছু ঠাউর করতে না পেরে তিনতলার দিকেই ছুট লাগালেন ডক্টর। কোদালটা কুড়িয়ে নিয়ে মুহূর্তের মধ্যে পল্টুও ছুটে গেল তার পিছন পিছন। হাঁপাতে হাঁপাতে পাগলের মতো সিঁড়ি বেয়ে উঠতে লাগলেন তিনি। তিনি বুঝতে পারলেন পিছনের শব্দটা গতি বাড়িয়ে দিয়েছে। তিনি কোনো মতে তিনতলার বেডরুমে ঢুকেই দরজাটা লক করে দিলেন। দরজায় কান পেতে শুনলেন সেই কোদাল ঘষতে পল্টুর উঠে আসার শব্দ। কিছুক্ষণ সবকিছু নিস্তব্ধ। তারপরেই প্রবল বেগে কোদালের আঘাত পড়ল দরজায়। থরথর করে কেঁপে উঠল সমস্ত দরজাটা। আতঙ্কে কাঠ হয়ে গেছেন ডক্টর। এইভাবে পল্টুকে আর বেশিক্ষণ ঠেকিয়ে রাখা যাবে না, ও দরজাটা ভেঙে ফেলবে যে কোনো মুহূর্তে। মরিয়া হয়ে দুহাতে পাল্লাটাকে চেপে ধরলেন তিনি। পাগলের মতো চেঁচিয়ে উঠলেন, পল্টু, পল্টু, অমন করছিস কেন? তুই কি পাগল হয়ে গেলি?
পাগল নয়, পাগল নয় বাবু,
ওপাশ থেকে ভেসে এলো পল্টুর গলা।
আমি আর মানুষ নেই বাবু।
মানে? আতঙ্কে থরথর করে কেঁপে উঠলেন doctor. Oh my God,
That research has gone terribly wrong.
কিন্তু কিন্তু পল্টু এমন কি করে হলো? দরজার ওপর আঘাত বেড়ে চলেছে, একটু একটু করে শির ধরতে শুরু করেছে পাল্লায়। প্রাণপণে দরজা চেপে ধরেছেন ডক্টর, কিন্তু বুঝতে পারছেন এভাবে আর বেশিক্ষণ ঠেকিয়ে রাখা সম্ভব হবে না। তার বাঁচার সম্ভাবনা ক্রমশ ক্ষীণ হয়ে আসছে। একটা প্রবল আঘাতের সাথে সাথে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল দরজাটা। মেঝেতে ছিটকে পড়লেন অনিরুদ্ধ। পায়ের ধাক্কায় উল্টে গেল কাঠের সেন্টার টেবিলটা, জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে গেল মাটিতে। ততক্ষণে কোদাল হাতে করে ঘরে ঢুকে এসেছে মানুষরূপী পিশাচ। মুখের চামড়া কুঁচকে হিংস্রভাবে সে তাকালো অনিরুদ্ধর দিকে।
এবার কোথায় পালাবেন বাবু?
মাটিতে পড়ে থাকা টেবিলটাকে এক লাথি মেরে সরিয়ে দিয়ে সে অনিরুদ্ধর সামনে এসে দাঁড়ালো, একদম মুখোমুখি। হাতের কাছে একটা পড়ে থাকা পেতলের ফুলদানি পেয়ে সেটাকে তুলে পল্টুকে লক্ষ্য করে ছুঁড়ে মারলেন ডক্টর।
কোদাল ফেলে দুহাতে মাথা চেপে ধরে বসে পড়ল পল্টু। তার কপাল কেটে গেছে, হাতের আঙুলের ফাঁক দিয়ে গড়িয়ে পড়ছে তরল রক্ত। ডক্টর খেয়াল করে দেখলেন নিজের রক্তটাকেই দু আঙ্গুলে চেটে খেয়ে নিল পল্টু। হঠাৎ বিদ্যুৎ চমকের মতন একটা কথা মনে পড়ে গেল ডক্টরের। ত্রিনিদাদ থেকে আনা সাদা ডানার বাদুরগুলো আসলে এক এক ধরনের ভ্যাম্পায়ার ব্যাট। অন্য সব জাতের রক্তচোষা বাদুরদের থেকে এরা স্বতন্ত্র। এর জিন অ্যাম্পলিফাই করে পুশ করার ফলেই পল্টুর মধ্যে ব্লাড সাকিং এবিলিটি দেখা দিয়েছে। সর্বনাশ, এবার কি হবে? রাইটিং ডেস্কের পায়াটা ধরে কোনো মতে উঠে দাঁড়ালেন ডক্টর। হঠাৎই টেবিলের ড্রয়ারটার দিকে চোখ পড়ল তার। সঙ্গে সঙ্গেই মনে হলো বাঁচার সব রাস্তা এখনো শেষ হয়ে যায়নি। ড্রয়ারটা খুলে তার মধ্যে হাত ঢুকিয়ে দিলেন তিনি। সঙ্গে সঙ্গেই পিছন থেকে আবার শুনতে পেলেন সেই জান্তব গর্জন। আঘাত সামলে উঠে দাঁড়িয়েছে পল্টু। তার হাতে উদ্যত কোদাল। হাতে আর একদম সময় নেই, কিছুতেই ধরা দেওয়া চলবে না ওর হাতে। ও পল্টু নয়, ও একটা রাক্ষস। শেষবারের জন্য মরিয়া হয়ে ডক্টর বলে ওঠেন, পল্টু রে পল্টু, আমি তোর ভালো চাই, অমন করিস না পল্টু। কিন্তু বলেই ডক্টর বুঝলেন পল্টু এখন তার প্রবোধবাণী শোনার থেকে অনেক দূরে চলে গেছে, ও আর মানুষ নেই। বিকট একটা চিৎকার করে কোদালটা উঁচিয়ে ধরল পল্টু। ডক্টর ক্ষিপ্র হাতে ড্রয়ার থেকে টেনে বার করলেন গুলি ভর্তি রিভলভার। তারপর ছিটকে সরে গেলেন পল্টুর উদ্ধত কোদালের আঘাতটা থেকে নিজেকে বাঁচাতে। আঘাতটা পড়ল মেঝেতে। বাঁ হাত দিয়ে সেফটি ক্যাশটা খুলে হাতটা কোনো মতে উঁচু করে ধরলেন তিনি। নিষ্ফল আঘাত করে পল্টুর রাগ তখন আরো শতগুণ বেড়ে গেছে। পল্টু আবার ঘুরে দাঁড়িয়েছে ডক্টরের দিকে। দাঁতে দাঁত চেপে ট্রিগারটার ওপর আঙ্গুল রাখলেন ডক্টর। কোদালটা দুহাতে আবার মাথার উপর তুলে ধরেছে পল্টু। একটা পৈশাচিক হুঙ্কার ছেড়ে ছুটে এলো পল্টু। প্রবল বেগে কোপটা বসাতে যেতেই ট্রিগারে চাপ দিলেন ডক্টর।